হ্যালো এভরিওয়ান, আজকে আমি একটা কফির রেসিপি শেয়ার করব। আর এই বৃষ্টির দিনে কিন্তু কফি খেতে ভালোই লাগে, আর তা যদি হয় জামাইয়ের হাতে তাহলে তার কথাই নেই। তো এর জন্য প্রথমেই আমি এক চামচ পরিমাণ কফি আর এক চামচ পরিমাণ চিনি নিয়েছি, এর মধ্যে এক চামচ পরিমাণই পানি দিয়েছি। এরপর এটাকে একটু ফোম করে নিচ্ছি। যদিও কফিটা আমি বানাইনি, এটা আমার জামাই বানাইছে। তো নেয়ার পরে এটাকে হালকা একটু ফোম করে নিব। এটা কিন্তু চাইলে কাঁটা চামচ দিয়েও করা যায়, তবে এটা দিয়ে করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এরপর আমি এখানে নিয়েছি গরম দুধ। দুধটাকেও একটু ফোম করে নিলে তাহলে কিন্তু কফিটা খুবই ঘন আর ঠিক থাকে, খেতে ভালো লাগে। তো দুধটাকেও বিট করে নেওয়ার পরে এখন আমি কফির যে মিক্সারটা, এটার মধ্যে দুধটাকে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পরে উপর দিয়ে কিছু চকলেট পাউডার দিয়ে দিচ্ছি, এতে করে খেতে আরও বেশি ভালো লাগে। তো দেখলেন তো এটা তৈরি করা কি কতটা সহজ, খেতে কিন্তু ভীষণ মজার। আপনারা চাইলে খুব সহজেই করতে পারেন।